এবার ট্রাম্পের কর্মকাণ্ড নিয়ে মুখ খুললেন ওবামা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কর্মকাণ্ড নিয়ে মন্তব্য করেছেন সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা। তিনি কেন্দ্রীয় কারাগার পুনর্গঠন, অভিবাসন ও ভিন্নমত দমনে কঠোরতা এবং সংবাদ মাধ্যম ও আইনি প্রতিষ্ঠানগুলোকে ভয় দেখাতে ট্রাম্পের প্রচেষ্টার তীব্র নিন্দা জানান। হ্যামিল্টন কলেজে এক সাক্ষাৎকারে ওবামা ট্রাম্প প্রশাসনের সমালোচনা করেন। শনিবার ৫ এপ্রিল সাক্ষাৎকারটি প্রকাশ করেন এনবিসি নিউজ। ট্রাম্পের একের পর এক শুল্ক আরোপের সমালোচনা করে ওবামা বলেন, মনে করি না এটা আমেরিকার জন্য ভালো কিছু বয়ে আনবে। তিনি আরও বলেন, কেন্দ্রীয় সরকার বিশ্ববিদ্যালয়গুলোকে হুমকি দিচ্ছে, যদি বিক্ষোভকারী শিক্ষার্থীদের নাম প্রকাশ না করে তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, বিষয়টা খুবই উদ্বেগজনক। ওবামা বলেন, ভাবুন তো, আমি যদি এগুলোর কোনো একটা করতাম, কল্পনাও করা যায় না যে যারা এখন চুপ করে আছেন তারা ট্রাম্পের মতো আচরণ আমার কিংবা আমার পূর্বসূরিদের কাছ থেকে সহ্য করতেন। সাবেক প্রেসিডেন্ট বলেন, হোয়াইট হাউস যুক্তরাষ্ট্রের নাগরিক অধিকার হরণের চেষ্টা জোরদার করেছে, যারা বাক স্বাধীনতা চর্চা করছে তাদের হুমকি দেওয়া হচ্ছে, আইন পেশার সঙ্গে জড়িতদের হুমকি দিচ্ছেন ট্রাম্প। এ ধরনের আচরণ আমেরিকার সংবিধান পরিস্থিতি ২০২৪ সালের প্রেসিডেন্ট নির্বাচনের শেষ সময়ে কমলা হ্যারিসের পক্ষে প্রচারণা চালানোর সময় ওবামা আগেই সতর্ক করে বলেছিলেন, ট্রাম্প পুনর্নির্বাচিত হলে তা দেশটির জন্য বিপজ্জনক হতে পারে। তিনি সে সময় বলেছিলেন, ট্রাম্প শুধু হাস্যকর আচরণ করেন তাই বলে এটা ভাবার কারণ নেই যে তার প্রেসিডেন্সি বিপজ্জনক হবে না। ট্রাম্পের কর্মকাণ্ড নিয়ে প্রেসিডেন্ট ওবামার সেই মন্তব্য তখন প্রকাশ করেছিল যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম সিএনএন।